এটাই ওটাই এটাই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে তোমরা ভালোই আছো, রাধা মাধবের কৃপায় ভালোই আছো, আমি ভালোই আছি। আজ মঙ্গলবার, তোমাদের কাকিমা ঠাকুর ঘরে এসে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলীর বার।
এই তো।
এই আমার বজরংবলী।
ইয়ে বলিয়ে।
সবাইকে কিন্তু আজকে জবা ফুল দিয়ে খুব সাজিয়েছি। আমার ননী সোনাকে গরমের মধ্যে একটা হাত কাটা টেপ জামা বানিয়ে দিয়েছি। এই টেপ জামাটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। আর দেখো বন্ধুরা, জবা ফুল দিয়ে খুব ননী সেজে উঠেছে। আর ওকে ভোগ দিয়েছি আজকে জল আর মিশ্রি, খুব গরম পড়ে গেছে। আজকে রাধা মাধবকে পুরো গাছে জবা ফুল দিয়ে সাজিয়েছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। গোপুকেও জবা ফুল দিয়েছি, কানাইকে জবা ফুল দিয়েছি, বোজকেও জবা ফুল দিয়েছি। তোমরা কিন্তু গরমে বেশি করে জল খাবে, রাস্তায় অকারণে বেরাবে না, ডাবের জল খাবে, ওআরএসের জল খাবে।
এই তো এই তো এই।
এই যে আমার বজরংবলী, জয় বজরংবলী।
যা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো ঘড়িতে বাজে হচ্ছে এখন পৌনে নটা। তো অফিস যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছি। এই যে এইটা কিন্তু আমার নতুন একটা কুর্তি, পুরো একদম পিওর কটনের। যদিও বা এটা অনলাইন থেকেই কিনেছি, আমি তো ম্যাক্সিমাম কুর্তি যা কিনি সব অনলাইন থেকেই কিনি, আর আমার বেশ ভালো ফিটিংসও হয়ে যায়। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে নিরামিষ। তো সকালবেলা এসে ওই বাড়ি থেকে এসে ওই বাড়িতে আজকে রান্না করতে হয়নি, কেন আমাদের ওপরে জেঠিমারা ওকে তরকারিপত্র সব কালকে দিয়ে গেছিলো, তো সেইগুলোই আছে। তো সেইগুলোকেই মাইক্রোওভেনে বলে করে আসলাম, যাতে করে গরম করে খেয়ে নিতে পারে। আর ভাতটা তো করেই, ভাতটা তো হবেই। আর এখন হচ্ছে হ্যাঁ, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ দিন, নিরামিষ দিনে মা আজকে কি করবে না করবে দেখি। আর আমার স্নান হয়ে গেছে, স্নানটা হয়ে গিয়েই আর কি বকবকটা স্টার্ট করলাম। ওটা দিয়ে স্নানের আগেই করি, কিন্তু আজকে স্নান টান করেই করলাম। আর আজকে অনেক দেখি আজকে মা কি করছে।
কি কি হবে? আলু ভাজা,
হ্যাঁ, আলু ভাজা হচ্ছে, বড়া ভাজা, আর বিউলির ডাল হচ্ছে।
বড়া ভাজা, বিউলির ডাল।
হ্যাঁ
ও সিম্পল খাবার।
হ্যাঁ, ডাল বাটা।
ওইটাতে কি? ওইটা ডাল, ডাল বাটা। আলু ভাজা কি খাবো মুড়ি দিয়ে?
না, ভাত দিয়ে বড়া দিয়ে মুড়ি দিয়ে খাই পরে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, খেলেই হলো। এটা কি ডালের বড়া?
হুম, ডালের বড়া, মটর ডাল।
মটর ডালের বড়া।
আর নিরামিষ ছিল।
আর এখানে হচ্ছে এই যে মুড়ি, মুড়ি হয়ে গেছে, মুড়ি দিয়ে বড়া ভাজা দিয়ে খাবো। ভাতও রেডি করে দিয়েছে, ডাল। আর এই যে আমার চা, আসলে চাটা বানিয়েছে মা, তারপরে আমি স্নান করতে চলে গেছি, ওই জন্য মা ঢেকে রেখে দিয়েছে। আর ঠিকই আছে। আর গরমকাল তো এখন চট করে ঠান্ডা হতে চায় না, বরঞ্চ এটাই ঠিক আছে, ঠান্ডা হয়েও যাবে। খেয়ে নিই। ওষুধপত্র যা খালি মানে খালি পেটে খাওয়া যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো খাওয়া হয়েও গেছে। ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে বসে বসে খাই। যদিও বা বেশি বসে বসে খাওয়ার জোগাড় নেই, কেননা অলরেডি নটা পৌনে নটা বেজেই গেছে। তো এই, এই যে আজরাকের জামা, এগুলোকে বলে কি আজরাক, এই আজরাক প্রিন্টগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এই কালারটাও খুব ভালো, আর কাপড়টা এত নরম না কি বলবো, পরে সত্যি খুব আরাম। আরেকটাও কিনেছি, তিন চার তিনটে একসাথেই কিনেছি, সেটা একটু আলাদা, আর সেটা একটু অল্টার করতে হবে। ওটা এখনই পরে দেখলাম একটু বড়। এই জামাটা অনেকদিন আগেই এসেছিলো, কিন্তু এই জামাটা আমি ডবল এক্সেল দিয়েছি, কিন্তু ওরা এক্সেল পাঠিয়ে দিয়েছে। আমি আবার রিটার্ন করে দিয়েছিলাম, রিটার্ন করে কালকে আবার ডবল এক্সেলের এটা দিয়ে গেছে। তো যাক, আজকে দিন শুরু করে দিয়েছি, সাথে থাকুন, দেখতে থাকুন। হুম, এরপর আর কি কি করছি না করছি।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ।
হ্যাঁ,
এই যে হচ্ছে ভাত, এখানে বড়া ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, উপর দিয়ে পোস্ত ছড়িয়ে দিয়েছি।
বড়া ভাজা,
আর এদিকে হচ্ছে তোমার বিউলির ডাল, বিউলির ডাল, আর এখানে আছে শসা, আর এখানে আছে পটল আলু বড়া দিয়ে তরকারি।
আর এখানে চাটনি।
আজকে হ্যাঁ চাটনি, এখানে চাটনি। আজকে আমাদের দুপুরের খাওয়া।
তো বন্ধুরা অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর হয়ে গিয়ে একেবারে ওই বাড়ি যাবো বলে ড্রেসও পরে নিয়েছি। হ্যাঁ, কেননা আবার তো চেঞ্জ করতেই হবে ওই জন্য। আর একটু মুখটার মধ্যে একটুখানি ইয়ে করলাম, মানে ল্যাক্টোক্যালামাইনটা দিলাম। আর ল্যাক্টোক্যালামাইনটা দিলে না মুখটা বড্ড সাদা সাদা টাইপের লাগে। আর কাজল তো পরে আমি অফিসে গেছিলাম বলে ওটা রয়েই গেছে। হ্যাঁ, তো মাথা চুলটা একটু ভিজা।
কেন বলুন তো, মাথার মধ্যে একটু জল দিলাম, এখন এই গরমকাল পড়লো, এই আমার একটা বাতিক থাকবে জল দেওয়ার জন্য। আর ওরা কেউ নেই বাড়িতে, কেন ওরা রাস্তায় একটুখানি ঘুরতে গেছে, তো ঘুরে আসুক, তারপরে দেখাচ্ছি ওদেরকে। আর মা হচ্ছে ওই ঘরে একটু শুয়ে আছে, কেন ঘন্টু বাবা আসলেই তো আবার উৎপাত শুরু হবে, ওই জন্য শুয়ে আছে। থাক, শুয়ে থাক, আসুক তারপর দেখাচ্ছি।
আর এখানে খেলছে, আর মামা ওখানে রিলস বানাচ্ছিল, কিন্তু রিলস বানাতে একদম
একদমই দিচ্ছে না, আর সময় পাই না। একটু ভাবলাম যে না একটু ড্রেস করে সময় করে একটুখানি করি, মা তাও করতে দিচ্ছে না, এই যে করতে দিচ্ছে না।
পা ধরছে, ইয়ে ধরছে।
তোমার কি ঘটে তুমি? তো বন্ধুরা রিলস করব কি, এতক্ষণ তো জ্বালাচ্ছিল হচ্ছে ঘন্টু বাবা, ওই যে ঘন্টু বাবা এখন চুপ করে বসে রয়েছে। আর এইখানে হচ্ছে মা, ওই যে মা, মা শুরু করে দিয়েছে মিক্সি দিয়ে কি একটা বাটাবুটি শুরু করে দিয়েছে। ঘড়িতে
পোস্ত পোস্ত কালকে ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত হবে বলে
কালকে পোস্ত হবে বলে এখন থেকে ঘর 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 করেই যাচ্ছে।
কেন সকালে তাড়াহুড়া থাকে তো তাই বেটে রাখছি, বেটে ফ্রিজে রেখে দেবো।
আর এখন ঘড়িতে বাজে ওই যে সাড়ে আটটা বাজে। হ্যাঁ, আর এখন থেকে মা ঘর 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 করছে। বললাম না শান্তি একটুও নেই, ভাবলাম একটুখানি সেজে গুজে একটু হাতে টাইম আছে, আর এখন তো ওই যে ওই যে হাতে টাইম আছে, মেয়ের লেখাপড়াও নেই, কিছুই নেই, ম্যামও আসবে না, একটু ভালো করে রিলসগুলো বানায়। ও বাবা, কপালে বলে না ঠকঠকালে হবে কি, ঘি না থাকলে যতই কৌটো ঠকঠকাও। এতক্ষণ ঘন্টু যে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা ভয় পাচ্ছে, হ্যাঁ ভয় পাচ্ছে ঘন্টু বাবা এতক্ষণ ধরে জ্বালাচ্ছিল, তারপরে এখন ওই যে মা ওখানে ভুরভুর ভুরভুর করছে। এইদিকে বসো তো বাবা, এইদিকে আসো, তোমার দাঁত কোথায় একটু দেখিয়ে দাও তো বাবা। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। যাস না অন্ধকার ঘর।
খাবার দেবো, ভিডিও করবি কিন্তু।
ওই যে কি সুন্দর বসে আছে দুজনে। ওই যে বড়টা, বড়টা আবার এক্ষুনি মোবাইল দেখছিল, আর এই ছোটটা বিচ্ছুটা এটাকে দেখছে, এটাকে কিন্তু নামেই দেখছে, হ্যাঁ ভাববেন না আবার এটাকে খুব মন দিয়ে দেখছে, মানে এর মধ্যেও মাথার মধ্যে ঘুরছে কি অন্যায় করব, কি অন্যায় করব, কি অন্যায় করব। আর এই যে গরমকাল পড়লো, বাবারে বাবা একটু শান্তি নেই। এই যে হাই হাই, কি রে মানু, ফোনের কভারটা ঠিক আছে, পছন্দ হয়েছে? আরেকটা কিনবি আবার?
না, এটা খারাপ হয়ে যাক তারপর,
না বললো তো, আরেকটা বললো তো এনে দেবে বৃহস্পতিবারে।
এখন না খারাপ হয়ে যাক তারপর।
তোরটা বেশ ভালো হয়েছে না, নোংরা হলেও বোঝা যাবে না। আর এই গরম পড়েছে না, একদম ভাল লাগছে না। আর অফিসে না সারাক্ষণ ওই এসির মধ্যে থাকি তো, আমাদের এই না এই গরমকাল আসলে খুব কষ্ট হয়, অত ঠান্ডার মধ্যে থাকি, আর বাড়িতে আসলে মনে হয় কি এসির মধ্যে আবার ঢুকে যাই। তো সারাদিন বাড়িতে কিভাবে এসি চালানো যাবে বলুন তো? হুম, তাও এইদিকের পাখাটা চালা রে, কি গরম।
এই গরমকালটা উফ বাবা সত্যি, একটু ঘন্টু বাবার পাশে একটু বসি। তা অফিস থেকে বেরালেই আমাদের যা কষ্ট হয় না, যাদের যাদের এরকম মানে এসির মধ্যে বসে কাজ করতে হয় তারা আমার সাথে এটা ফিল করতে পারবেন, খুব কষ্ট হয়। তাও তাও তো এখন কিছুই না, হ্যাঁ এরপরে না নাক দিয়ে মুখ দিয়ে যেন একদম লু ঢুকে যাবে। অফিস থেকে বেরালেই কেমন একটা দমকা লু ঢুকবে, ভালো লাগে না এই জন্য। আবার শীতকালটা কি এত অলস কাল, তো কি করব, কোনো দিকেই শান্তি নেই মানুষের, কোনো দিকে শান্তি নেই। এত গরম লাগছে, আর তার মধ্যে আমি এই যে এই জামাটা পরেছি না, এই জামাটা আমি অনেক দিন বাদে পরলাম। এই জামাটা আমি একবার নিজের জন্মদিনে নিজের জন্যই কিনেছিলাম, খুব ভালো লাগছিল তখন, প্রথম প্রথম উঠেছিল, কিন্তু একবার দুবারই পরেছি। তারপরে না জামাটা অ্যাকচুয়ালি সিনথেটিক টাইপের, তো পরলে ভীষণ গরম লাগে, তাই জন্য পরতাম না। তা আজকে ভাবলাম একটু অনেক দিন বাদে একটুখানি পরি। বাবা শরীরটা যেন আমার অস্থির অস্থির দিয়ে দিচ্ছে, একদম ভাল লাগছে না, আর খুলতেও পারছি না। পরে নিয়েছি তো থাক, আবার এক্ষুনি তো ওই বাড়িতে যাব, আবার আরেকটা জামা পরা পরবো, আবার আরেকটা ইয়ে হবে, থাক পরবো, কালকে সকালবেলা ধুয়ে দেবো। কেন ঘামের জিনিস আবার অন্যটা পরবে, এই করবো কেন, এতক্ষণ এই ইয়ে করতে করতে না ভাল ভাল লাগছে না আর। আজকে ঘন্টু বাবা আর আমি সেম সেম, দেখ same same, yellow yellow dirty fellow. তুই আলাদা হয়ে গেছিস আমাদের মধ্যে থেকে, তুই আমাদের মধ্যে থেকে আলাদা, দেখ কতটা গ্যাপ তোর মধ্যে, আর আমরা সেম সেম। না না তুইও সেম সেম, চলে আয়, কাঁদিস না, চলে আয় চলে আয়, কাঁদিস না, তুইও সেম সেম, কাঁদিস না।
কাঁদছি না, কাঁদছি না।
তো বলতে বলতে কিন্তু ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি। আর এসে কি বলুন তো, দেখুন সকালবেলা বাজার করেছে এরকমভাবে প্লাস্টিকে করেই পুরো মুড়িয়ে ঝুড়িয়ে রেখে দিয়েছে। জানি না কতটা ঠিক থাকবে, এখন এটাকে খুলে খাবার ঘরে রেখে দিই। হুম, আর এখন আমি কিছু করব না, কেন আসার সময় আজকে তো মঙ্গলবার নিরামিষ খাবো। আসার সময় মা ওই কি বলে তরকারি পাঠিয়ে দিয়েছে, রুটিও বলছিল নিতে, কি অন্ধকার ঘরটা। হুম, রুটিও নিতে বলছিল, কিন্তু রুটি নিলাম না, রুটি এখান থেকে কিনে নিলাম, গরম গরম খাবে এখন। আর এটা ঢেলে রাখি এখানটাতে, পুরো একদম ঢেলে রাখি, পুরো একটুখানি বার করে রাখবে তা করেনি, ছড়িয়ে রাখলে কি হয় ঘামে ঘামে সবজিগুলো নষ্ট হয়ে যায়। জানি না কতটা ঠিক থাকবে না থাকবে। আসলে রবিবার দিনকে কোনো বাজার করেনি, হুম, ওই জন্য আজকে বাজার করেছে। মাছও এনেছে, ফ্রিজে আছে মাছ। যাস না বাবা এদিকে।
তো এই যে ছড়িয়ে দিলাম, এই দেখ এখনও পর্যন্ত জল লেগে রয়েছে, মানে এগুলো ভাপে ভাপে না খারাপ হয়ে যায়, একটু না ছড়িয়ে রাখলে হয় না। আর এই যে মাছও এনে রেখে দিয়েছে, এটা আগের দিনের পমফ্রেট মাছ আছে, আর এটা মনে হয় কি মাছ এনেছে আমি জানি না। তো কালকেই পমফ্রেট মাছটাই করব, কালকে পমফ্রেট মাছটাই করব, কেননা পমফ্রেট মাছটা সে আগের সপ্তাহে এনেছে তো, নাহলে খারাপ হয়ে যাবে। ওইটাকেই দোলেতে করারই প্ল্যান ছিল, কিন্তু দোলের দিনকে আর অত কিছু হয়নি, করে উঠতে পারিনি। ওই মাংস আর মাছ ভাজা করেছিলাম, হ্যাঁ পমফ্রেট মাছগুলো ভাজা করেছিলাম কয়েকটা, তাই হয়ে গেছিলো। আর এই যে দেখছেন পরপর চারটে বোতল আমার জন্য ওয়েট করছে। ভালো লাগে না আর এই এসেই একই কাজ করতে আমার আর ভালো লাগে না। তার মধ্যে কি মাথাটা আবার যন্ত্রণা ধরেছে, কালকে পমফ্রেট মাথাটা এত যন্ত্রণা করে ধরছে না, বুঝতে পারছি না আসলে কিসের জন্য মাথাটা যন্ত্রণা ধরছে। আমি বুঝতে পেরেছি কি হয়েছে সমস্যাটা। সমস্যাটা হচ্ছে আজকে আমার অফিসে প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, আর হ্যাঁ শেষ হয়ে গেছে খেয়ালও ছিল না। আর যখন আমি প্রেশারের ওষুধটা কিনেছি তখন অনেকটাই কি বলবো চারটে সাড়ে চারটের দিকে কিনেছি, চারটের সময় কিনেছি, তখন আর খাইনি, কেন জানি তখন খেলে আর কিছু লাভ হবে না। আর সত্যি কথা বলতে গেলে খাওয়া মানে খাইনি ইচ্ছা করে না, মানে ভুলেই গেছি, যাকে বলে ভুলেই গেছি। ওষুধটা কিনে কোনো রকমে এসে, হ্যাঁ আসলে কালকে যেহেতু অফিস যাইনি ওই জন্য প্রচুর কাজ আমার দিকে তাকিয়ে বসেছিল, ওই জন্য ওই কাজগুলো চটপট চটপট করে করবো বলে আর এই দিকটা হয়নি। তো মাথাটা দেখছি সত্যি কি যন্ত্রণা যন্ত্রণা করছে, আরও তার মধ্যে গরমের জন্য মনে হয় হতে পারে। গরমকালটা আসলে না আমার এই একটা হয় সমস্যা, ভীষণ মাথা যন্ত্রণা ধরে যায়। হ্যাঁ তো দেখাবো মা কি তরকারি দিয়েছে। মা সিম্পল তরকারি দিয়েছে, পটল আলু তরকারি, আর এখান থেকে রুটি। আর ওই যে বাইরে দুটো বিড়াল কি উৎপাত করছে বাবা, আওয়াজ পাচ্ছেন তো, উৎপাত করে শেষ করে দিচ্ছে একদম। যাক ফোনটাতে একটু চার্জও বসাই, কেন চার্জ নেই একদম, একদমই চার্জ নেই। এইসব ঘাটাঘাটি করতে করতে একটু ফেসবুক ফেসবুক এই করতে করতে একদম চার্জ শেষ হয়ে গেছে। চার্জে বসাই ততক্ষণে, তারপর খাওয়ার সময় আবার দেখাবো।